নমস্কার বন্ধুরা, আমি জ্যোৎস্না মল্লিক। আমার পল্লির জননী কুক সেন্টার সকলকে স্বাগত জানিয়ে আমি একটা নতুন ভিডিও দিচ্ছি। এটা আমার ছেলে দেল পুজোর সন্ন্যাসী ছিল, সে ভিডিও মনে করলাম অনেকদিন একটা ভিডিও দেওয়া হয় না, তো দেল পুজোর ভিডিওটা দিচ্ছি। এখানে দেখুন দেল সন্ন্যাসীদের জন্য রান্না বান্না হচ্ছে, বিভিন্ন রকমের নিরামিষ রান্না। রান্নাটা দেখালাম না এখানে, পুজোর ভিডিওটা দেখুন। ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে।
পঞ্চমের ক্ষেত্রে আমি করিতে গেছাম। জ্ঞানে শুনে মহাবিষ্ণুর চরণ ঘামিল, রূপময়ী গঙ্গার জন্ম তখনই হইল। এই তো হিমালয় পর্বত যাইতে দিবেন বর, মহাকষ্টের বলে নরে কিনে খাইবার। জগন্নাথের লীলা তবু বোঝা নাহি যায়, জঙ্গলে রাধুরিলে অঙ্গ ব্রাহ্মণে তাকায়। সাগর জন্ম হয়ে যেন শিবের কিঙ্কর
এই যে দেখুন আমার ছেলে এখানে ছোট গেঞ্জি গায়ে দেয়। এই যে দেখুন, আর ভিডিওটা দেখুন, ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে।
হয়ে উপকার
ছবি তুলে
শূন্যতাং যোগতাং ওঙ্কারে মিলিতং।
দেখুন এখানে সব সন্ন্যাসীদের শোয়াই দিয়েছে, তার বুকের উপর দিয়ে একজন ঠাকুর নিয়ে হেঁটে যাবে। বন্ধুরা এটা কিন্তু পাটচানের দিন রাত্রে হচ্ছে এটা। দেখুন ভিডিওটা কিছুটা অংশ দেখাচ্ছি আপনাদের।
শোনো শোনো গৌরনিতাই করি নিবেদন, পথের মাঝে একই রূপ দেখি কিসেরই কারণ। শিবের সঙ্গে তোমার আছে সত্যবাণী, শিব যাচ্ছে চান করিতে আমরা সবাই জানি। শোনো শোনো জগাই মাধাই করি নিবেদন, পথের মাঝে এ জানি রূপ কিসেরই কারণ নাই। শিব যাচ্ছে চান করিতে চলো সবে।
আমার ছেলে এখানে দেখুন মা দুর্গা সেজেছে, জগাই মাধাই সেজেছে, বিভিন্ন রকম খেলা হচ্ছে স্নান করতে যাওয়ার সময়।
শোনো শোনো মা দুর্গা করি নিবেদন, পথের মাঝে একই রূপ কিসেরই কারণ। দেবাদেব মহাদেব হয়তো জগতের পিতা, তুমি তো হও মাগো সর্ব সর্বজনের মাতা, বিশ্ব মাঝে তোমার পূজা করেছিল সর্বজন, বাসন্তী রূপে পূজা সুরত রাজন। আবার রামচন্দ্র করেছিল অকাল বাদন, আশ্বিন মাসে পূজা করে সর্বজন। আজকের দিনে পথের মাঝে পূজার দরকার নাই, শিব চলেছে চান করিতে চলো সঙ্গে যায়।
পাট চানের দিন দেখুন পাট চান করাচ্ছি। এরপরে সন্ধ্যাবেলায় হাজরা বাটা দেবে, হাজরা তলায় গিয়ে সে ভিডিওটা একটু দেখবেন।
কি দেন এই দিলে দে। ছবি তুলবে তোর তুলে বিদেশ পাঠাই দেবো।
একটা বেলপাতাটা দিয়ে একটা মিষ্টি দিয়ে প্রণাম। এবার প্রণাম করো।
তোমার ঠান্ডা হয়ে গেলে কি হবে? ঢাক ঢোল নেই, কিছু নেই।
এবার হাজরাতলায় চলে এসেছে। দেখুন সন্ন্যাসীরা সারা দিন কষ্ট করে নগরে নগরে ঘুরে এবারে হাজরাতলায় ভোগ দিয়ে ফুল কাটবে। এবার আউট কুটি কুটি এক দেড় ঘন্টা আউট কুটি কুটি তারপর ফুলটা পড়বে। দেখুন এবার খেয়াল করে দেখুন ফুল পড়ার দৃশ্যটা। আর পড়লো শেষ বেশ। এবার পরের দিন খেজুর ভাঙবে। এই যে দেখুন আমার ছেলে গাছে উঠছে, খেজুর গাছে খেজুর ভাঙার জন্য। ওই অল্প একটু।
স্টপ, দাঁড়াও। আজে না, আজে না, আজে না, আজে না, লাভ দিতে পারবো না।
তুই একবার একশো বার তো ঠেকিয়েছিস।
খেজুর ভাঙার পরে মন্দিরের মাঠে এসে দেখেন বিভিন্ন ধরনের খেলাধুলা করছে। পুরো তিন দিন না খেয়ে না দিয়ে দেখুন পুজো করলো, শেষ হলো। এখন আগুনের উপর দিয়ে ঝাঁপ দিয়ে এটা শেষ করলো।